আরো অনেক কিছু আছে, শসা, গাজর, লেবু। লেবুর কথা তো বাদই দিলাম। কালকে একটু বাজারে গেছিলাম, লেবুর দাম যে গেলাম কয়টা, কয় বিশটা। আমি তো হুইনে ডরাইয়ে গেছি, লাস্টে হুল সাবান দিয়ে হাত ধুইয়ে বাড়ি চলে এসেছি। লেবু কেনার মতো আমার সামর্থ্য নাই।
হুজুর সেইতেছে ইউটিউব যে একটা থাম্বনেল বানামু আর ভিডিও র্যাঙ্ক উঠতে যাইবে, আমি চালাই যান।
এই তারাবিতে এতা লবণ সেতা খাতা সবাই নামাজ পড়ে, কিন্তু আমার কিছু যুবক ভাইরা আছে যারা আট টাকা তারাবি পড়ার পরে ওই বাড়ির মাইয়া ওই বাড়ির ডাব এসব ফিরি ফিরি খায়। আমরা কিন্তু এর লগে জড়িত না, কথা বলেন ঠিক কিনা? এই যে ক্যামেরাম্যান, তুমি ভালো করে ভিডিও নাও, ঠিক আছে? এবারে রমজানের সেরা ওয়াজ কিন্তু এইটা। আর হুজুর আপনি শুরু করেন।
পর্যাপ্ত পরিমাণ ইকো হবে ইনশাআল্লাহ। সবাই ইউটিউবে জয়েন্ট হয়ে যান। আর এই রমজান নিয়ে আলোচনা হবে, বিশেষ আলোচনা। বাজান রে, সৌদি আরবে যদি রমজান মাস আসে মালের দাম ফিফটি পার্সেন্ট কমাইয়ে দেয়। বেগুন যদি থাকে একশোটা বানাইয়ে দেয় পঞ্চাশটা, আলু যদি থাকে একশো ষাটটা হয়ে দেয় তিরিশটা, তারপরে আপনার খেজুর যদি থাকে তিনশো টাকা হয়ে যায় দেড়শো টাকা, তারপর টমেটো যদি থাকে আশি টাকা হয়ে যায় চল্লিশটা। আর আমার সোনার বাংলাদেশে রমজান মাস আসলে দুই দিন আগ থেকেই মালের দাম বাইরে যায়। খেজুর যদি থাকে একশোটা বানাইয়ে ফেলায় দুইশোটা, আলু যদি থাকে ষাটটা বানাইয়ে ফেলায় একশো বিশটা, টমেটো যদি থাকে সত্তরটা বানাইয়ে ফেলায় একশো চল্লিশ টাকা। আরো অনেক কিছু আছে বাজান রে, সিম, আলু, গাজর, বুরিন্দা, পেঁয়াজু, আলুর চপ, কথা বলেন ঠিক কিনা?
হুজুর সেইতেছে ইউটিউব যে একটা থাম্বনেল বানামু আর ভিডিও র্যাঙ্ক উঠতে যাইবে, আমি চালাই যান।
আরো অনেক কিছু আছে, শসা, গাজর, লেবু। লেবুর কথা তো বাদই দিলাম। কালকে একটু বাজারে গেছিলাম, লেবুর দাম যে গেলাম কয়টা, কয় বিশটা। আমি তো হুইনে ডরাইয়ে গেছি, লাস্টে হুল সাবান দিয়ে হাত ধুইয়ে বাড়ি চলে এসেছি। লেবু কেনার মতো আমার সামর্থ্য নাই।
লেবুর বাজারে সিন্ডিকেট চলবে
চলবে না,
চলবে না, চলবে না,
না, চলবে না, অসাধু ব্যবসায়ীরা
চলবে না, হুশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। বাজান রে, এই যে রমজান মাস আইলো, কত গরিব মানুষ আছে ইফতার কিনে খাইতে পারে না। এই যে অসাধু সিন্ডিকেট ব্যবসায়ীরা আছে, এরা সব মালের দাম বাড়াইয়ে ফেলায়। একদিন এদের টাকার পাহাড় হইবে, এইটা পাহাড় থাকবে না, পাহাড় একদিন উলিতে খাইয়ে ফেলাইবে।
হুজুর বিশাল লস চলতেছে, খাড়ার উপরে খাড়া চলবে।
এই যে আমি সিন্ডিকেট ব্যবসায়ীদের নিয়ে কথা বলতেছি, কালকে এরা কই ভালো না, আর আমি কইতেছি আমি ভালো না, তোরা ভালো লই থাকিস। টাকা পয়সা হাতের ময়লা আইজা আছে কাল থাকবে না। টাকা পয়সা হাতের ময়লা আইজা আছে কাল থাকবে না। আজ তুমি গরিব রে ঠকাইলে কাল তুমি নিজে ঠকবা। আজ তুমি গরিব রে ঠকাইলে কাল তুমি নিজে ঠকবা। আ টাকা পয়সা হাতের ময়লা আইজা আছে কাল থাকবে না। টাকা পয়সা হাতের ময়লা আইজা আছে কাল থাকবে না।
জয় বাংলা।
হ্যাঁ ক্যামেরাম্যান, এই শটটা তাড়াতাড়ি কাটতে দাও, হ্যাঁ একটা গাইবি আস ঢুকিয়ে পড়ছে, তাড়াতাড়ি কাটতে দাও, এটা ছাড়লে সমস্যা আছে। এই মুহূর্তে আপনাদের সামনে ওয়াজ করিবেন শয়তানের আব্বা, ইবলিসের খালাতো ভাই জনাব জাকারিয়া ফ্রম দেওয়ানবাগি। আমি শয়তানের পিতাকে তার ভণ্ড ওয়াজ নসিহত পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
যুবক ভাইয়ের আমার কথাগুলো মন দিয়ে শুনবেন আপনারা। রোজা রাখলেন, নামাজ পড়লেন, ইফতারি করলেন না, ভালো মন্দ ছবি ফেসবুকে পোস্ট দিয়েন না, কথা কন ঠিক কিনা?
যুবকরা হুঁশিয়ার সাবধান।
আরে হুজুর বোন বোন বোন, আমরাই তো যুবক। রোজা রাখলে তারাই পড়লে, নামাজ শেষ করলে না, রহিম চাচার ডাবগুলো একটাও রাখলে না, ইফতার করলা ভালো কথা, মাগরিব পড়লা না, সন্ধ্যার পর লিটনের দোকানের বিড়ি একটাও রাখলা না, পোলাপানগুলো বিড়ি খাই সব বাসাই দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
হুজুর, সন্ধ্যার পর তো আমি লিটনের দোকানে দৌড় মারে।
সেহরি করলা, রোজা রাখলা, নামাজ পড়লা না, বেলা বারোটা পর্যন্ত ঘুমাই রাখলা, রোজা হইল না। জোরে বলেন ঠিক কিনা?
হুজুর, আমি আমের বড় ভক্ত, আমের প্রত্যেকটা ভিডিও আমি দেখি হুজুর। আপনি একটা কড়া করে ইফতার পার্টির ওয়াজ শুনান হুজুর, আমার বন্ধুরা আমার ইফতারের পার্টিতে দাওয়াত দেয় না।
তুমি কি আমাকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছো? আচ্ছা তাইলে আমি করা ভাবে তুমি এবার তুমি যাও।
হুজুর মুই যামু না, মুই ইফতার পার্টির ওয়াজ শুনমু।
আচ্ছা তাই তুমি এখানে দাঁড়াও, আমি আর কইতেছি।
কোন হুজুর?
হ্যাঁ আমার যুবক ভাইরা রে, হে আমার বন্ধুরা রে, মনোযোগ সহকারে তোমরা সবাই শুনবা। গতকালকে আমারে আমার এক বন্ধু ফোন দিয়ে বলতেছে যে বন্ধু তুমি কই আছো? আমি বললাম যে আমি বর্তমানে মাহফিলে। সে বলল তোমার দাওয়াত রইল, বিকালে ইফতার পার্টিতে আমাদের সাথে জয়েন্ট হবা। অনেক বড় আশা ছিল, অনেক ইচ্ছা ছিল বন্ধুদের সাথে একাত্রে ইফতার করব। কত বড় আশা নিয়া বন্ধু গো দাঁড়ে গেলাম ইফতার পার্টিতে। যাইয়ে দেখি ওইখানে, যাইয়ে দেখি বাজান রে, আলুর চপ নাই, বেগুনি নাই, পেজু নাই, খাজুর নাই, জেলাপি নাই, আরো যে নাই, কত কি যে নাই, সব দেহি নাই। বাড়ির যাই ইফতারি খাই। জোরে বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়েরা আমার, এই রমজানে প্রকৃত বন্ধু চিনবেন কিভাবে? তার মধ্যে একটি হলো টেলিফোন করে আপনাকে ফোন দিয়ে বাসায় নিয়ে ইফতারের দাওয়াত দেবে, ইফতার পার্টিতে আপনাকে দাওয়াত দেবে, ইফতার পার্টিতে বহু কিছু আয়োজন করে আপনাকে খাওয়াবে। এরাই হলো প্রকৃত বন্ধু। শুধু তাই নয়, তাই নয়, শুধু বাসায় দেখবেন গরুর মাংস দিয়ে বিরিয়ানি করেছে, ফল ফ্রুট থাকবে, খাজুর থাকবে, জিলাপি থাকবে, বেগুন থাকবে, আলুর চপ থাকবে, আরও অনেক কিছু থাকবে, লগে থাকবে লাল কালারের শরবত। এরাই হলো প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু।
ভাইরা আমার, এই রমজানে আপনার জানের শত্রু চিনবেন কেমনে, আপনার দুশ্মন চিনবেন কিভাবে? এই রমজানে যারা ইফতার পার্টি করে আপনাকে দাওয়াত দেয়নি, যারা বাড়িতে ইফতারের আয়োজন করে আপনাকে দাওয়াত দেয়নি, যারা ইফতারের আয়োজন করা সত্ত্বেও আপনাকে দাওয়াত দেয়নি, তারাই হলো প্রকৃত শত্রু, শত্রু, শত্রু। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে চিনবেন। কিছু ছাপড়ি পোলাপান আছে, তারা আছে না সারা রাত গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করে। এই চ্যাট করে বলে যে বাবু সোনা, তুমি আমারে হাত জোড়াইতে না বেন্যা ডাইকে দেবা, আমার কথা হইতে আছে তোর বাড়ি এতদিন কেটে ডাইকে দেছে, তোর মায় ডাইকে দেছে, তোর বাহে ডাইকে দেছে, তোর ছোট ডাক তোর ছোট বোনে ডাইকে দেছে, তারপর তুই কিসের লাগে আরেক বাড়ির মাইয়ের কবি বাবু আমারে ডাইকে দিও? জোরে বলেন ঠিক কিনা?
এই শরীরা হুশিয়ার সাবধান,
ভন্ডামি বাদ দাও,
ভন্ডামি বাদ
এই শরীরা হুশিয়ার সাবধান, ভণ্ডামি
ভন্ডামি
ভন্ডামি বাদ দাও।
বাদ দাও।
এই তারাবিতে এতা লবণ সেতা খাতা সবাই নামাজ পড়ে, কিন্তু আমার কিছু যুবক ভাইরা আছে যারা আট টাকা তারাবি পড়ার পরে ওই বাড়ির মাইয়া ওই বাড়ির ডাব এসব ফিরি ফিরি খায়। আমরা কিন্তু এর লগে জড়িত না, কথা বলেন ঠিক কিনা?
হুজুর চৌচল্লিশ মিনিট তো হয়ে গেছে, আর কতক্ষণ করবেন? এখন একটু থামান।
হ্যাঁ আচ্ছা, তাই এগুলো সব গুছাই না, ক্যামেরাম্যান সরান। আর এই করো সন্ধ্যাকালে কটা বিরিয়ানি এটা ঠিক আছে, সন্ধ্যা খামো অনেক। আচ্ছা তাই সবাই যাও যাও।